Surprise!
Assalamu alaikum everyone, welcome to my YouTube channel and PixelLab Modify new episode. সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো দীর্ঘ সময়ের পর আরও একটি PixelLab Modify important and interesting video নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে PixelLab
Welcome.
যে Save Dialogটা আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে Save Dialogue, Save Dialog এর উপরে একটি লেখা আছে জেপিজি, এরপরে ডিফল্ট, উপরের লেখাগুলা এগুলা আছে, অনেকে Change করতে পারে না, আবার একটু হেভিজেবি খায়। এরপরে পাশে দেখেন দুইটা আইকন আছে ছোট ছোট, এই দুইটা আইকন। এরপরে এগুলাতে চাপ দিলে দেখেন যে ভিতরে আরো দুইটা লেখা আছে এবং কি ওটার পেছনে আরো একটি ব্যাকগ্রাউন্ড আছে। এরপরে আমার গ্রেডিয়েন্ট কালারের XML ফাইলও দেওয়া আছে। দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে এটার মধ্যেও সেম। এরপরে যাই হচ্ছে আমরা Image Size এ, এই যে Image Size এও সেম, উপরে সাদা লেখাটা, এরপরে পাশে আইকনটা, এরপরে ভিতরে লেখাগুলা এবং ব্যাকগ্রাউন্ড, এরপরে গ্রেডিয়েন্ট কালারের আমাদের যে XML ফাইলটা আছে ওটা। এরপরে উপরে দেখেন Activity Quotes আছে, এটা হচ্ছে যেখানে উক্তি বা কিছু লেখা বা কিছু সিম্বল থাকে ওগুলা। এটাতে ক্লিক করার পর দেখেন এই পেজের উপরে দেখেন হেডলাইনে ইংলিশ, এরপরে মোটিভেশন, এই দুটো লেখা আছে, এরপরে পাশে আইকন দুইটা আছে। তো দেখেন আইকন কালার এবং হচ্ছে এই ভিতরে লেখা এবং ব্যাকগ্রাউন্ড। তো আমরা আজকে এগুলাই শিখবো ইনশাআল্লাহ। এগুলো একদম সহজ, একদম সহজ, একদম সহজ। অনেকের কাছে হেভিজিবি লাগতে পারে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমনভাবে দেখাবো যে এই ভিডিওটা দেখার পরে আপনারা আর দ্বিতীয়বার কোনো ভিডিও দেখা লাগবে না, এবং কি যারা নতুন PixelLab modify করতে চাইতেছেন, শিখতে চাইতেছেন, তারাও একদম এই ভিডিওটি দেখার পরে আশা করি আর কোনো ভিডিও দেখা লাগবে না। এটা আজকে আপনাদেরকে আমি এমনভাবে দেখাবো একদম সহজভাবে। আপনারা শুধু একটা জায়গায় করবেন। এই যে Save Dialogue এ এখানে কোড Change করবেন, এগুলোর কোড Change করবেন। এগুলো Change করার পরে দেখবেন যে Image সাইজেও হয়ে গেছে অটোমেটিক। একটা Change করলে আরেকটা অটোমেটিক হয়ে যায়। এরপরে কটেজ Browser যেটা আছে এটাতে বসানো লাগে ওই যে Image Size যেটা আর Save Dialogue যেটা আছে ওগুলোর কোড বসাই দিলে হয়ে যায়। শুধু জাস্ট লোকেশনটা জানা লাগে, লোকেশন কোথায় আছে, কিভাবে বসাইতে হয়। তো চলুন বেশি কথা না বলে আগে আমরা কিছু পিক দেখে আসি, এরপরে প্র্যাকটিক্যালে যাব। তো প্রথমে আমি আমার গ্যালারি ওপেন করি। ওপেন করার পর দেখেন যে প্রথমে লেখা আছে primary text default material light, এরপরে secondary text default material light. এই দুইটার কালার Change করলে এই যে দেখেন উপরে লেখা এবং কি আইকনের কালার Change হয়ে যাবে Save Dialogue এ। Save Dialogue এ Change করলে দেখবেন যে Image Size Dialogue এ Change হয়ে যাবে অটোমেটিক। এরপরে আসেন ব্রাইট ফরগ্রাউন্ড ম্যাটেরিয়াল লাইট, এটা Change করলে দেখবেন যে ভিতরে যে লেখাগুলো আছে ওগুলা Change হয়ে যাবে। এটা Change হওয়া মানে Image Size Dialog ও Change হয়ে যাওয়া, ভিতরের লেখাগুলার কালার। এরপরে আসেন ব্যাকগ্রাউন্ড ম্যাটেরিয়াল লাইট, এটা Change করলে দেখবেন যে ভিতরে লেখার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে সাদা কালারের, ওই ব্যাকগ্রাউন্ডটা Change হয়ে যাবে। এটা Change হওয়া মানে Image সাইজও Change হয়ে যাওয়া, একই কথা। এরপরে আসেন কিভাবে Change করবেন, কোন কোন ফাইলে যাবেন। প্রথমে হচ্ছে রিসোর্স লেআউট, লেআউটে আসার পরে Save Dialogue. যারা নতুন তারা নিচেরটা ফলো করতে পারেন, ফাইলস, এরপর রিসোর্সে আসবেন, এরপরে লেআউটে আসবেন, এরপরে Save Dialogue এ আসবেন। এরপরে Save Dialogue এর যে Spinner Item একটা আছে 40 নম্বরে, Spinner আইটেমে দেখবেন যে একটা থিম আছে, এই থিমটা কপি করবেন। কপি করে আবার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে লেআউট V17-তে আসবেন। 17-তে আসার পরে দেখেন যে Activity Quotes Browser, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে 6 নম্বরে Spinner আরেকটা আছে এবং কি 8 নম্বরে Spinner আরেকটা আছে। তো স্পিনারের নিচের লাইনে একটা এন্টার দিবেন। এন্টার দেওয়ার পরে Save Dialogue থেকে যেটা থিম কপি করলেন ওই থিমটাকে আপনারা এখানে পেস্ট করে দেবেন। এরপরে সেম নিচেরটাতেও একটা এন্টার দিয়ে পেস্ট করে দিবেন এই কোডটা।
পেস্ট করার পর এখানে দেখেন Save আইকন আছে, এ Save করে দেবেন। Save করার পর দেখেন যে আইকন এবং লেখা আর ব্যাকগ্রাউন্ড Change হয়ে গেছে। ব্যাস, একদম সহজ, আর কিছু করতে হবে না। তো এতক্ষণ ধরে আমরা স্ক্রিনশট ফলো করছি, এবার আমরা প্র্যাকটিক্যালে যাব। তো প্র্যাকটিক্যালের মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো ভিডিও দেখে আসি। ইন্ট্রোর পর আবারও চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত ভিডিওতে। আমি ফার্স্ট অফ অল কি করব, যে PixelLab অ্যাপটি মোড করেছি সেটা আনইনস্টল করে দিই, যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। তো লং প্রেস করে App ইনফরমেশনে যাব, যাওয়ার পর আনইনস্টল লেখা আছে, এটাতে ক্লিক করব, এরপর ওকে। দেখেন আমার অ্যাপটি আনইনস্টল হয়ে গেছে। তো আমার কাছে ওল্ড ভার্সনের PixelLabটা আছে, আমি ওটা ইনস্টল করে নিই যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এরপর PixelLab old version install, open. এবার আমি আপনাদেরকে দেখাই Save Dialogue এ গিয়ে দেখেন Save Dialogue এ উপরে যে লেখাটা আছে সেটা হচ্ছে কালো কালার, এবং কি আইকন যেটা আছে এটা একটু কালো থেকে হালকা লাইট কালার। এরপর এটাতে ক্লিক করার পর দেখেন যে ভিতরে যে দুইটা লেখা আছে ওটাও কালো কালার, এবং কি ব্যাকগ্রাউন্ড যেটা আছে ওটা সাদা কালার, দেখছেন। এরপর আমরা যদি Image Size Dialogue এ যাই, Image Size Dialogue এ সেম উপরে লেখাটা কালো এবং আইকন কালার একটু লাইট, এরপরে ভিতরের লেখাগুলোও কালো এবং ব্যাকগ্রাউন্ডটাও সাদা। এরপরে আমরা ক্যান্সেল দিব, ক্যান্সেল দিয়ে আবার Activity Quotes এ যাব। যাওয়ার পর এখানেও দেখেন ভিতরের লেখাগুলা কালো এবং ব্যাকগ্রাউন্ড সাদা, এরপরে আইকন কালারগুলা একটু লাইট কালার। তো আমরা ফার্স্ট অফ অল কি করব, App এডিটর ওপেন করব। ওপেন করার পর সিলেক্ট App ফাইল এটাতে ক্লিক করব। দেখেন আমি যে জায়গায় ক্লিক করি ওই জায়গায় একটি সাদা আইকন আসে, ওটা ফলো করেন। ওটা ফলো করলে আশা করি তাড়াতাড়ি বুঝতে পারবেন। অনেকে আছে যে একটু মার্ক করে দেখাইতে বলে, আমি যদি মার্ক করে দেখাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, তাই ওই কারণে আর মার্ক করি না। এই জন্য এই অপশনটা চালু করা আমার। তো PixelLab অ্যাপটি ওপেন করব। ওপেন করার পর ফুল এডিট, এরপর অল ফাইলস, এরপর নিচে তিনটা অপশন আছে। দেখেন যারা একদম নতুন কিছু জানে না তাদের জন্য একদম সহজভাবে এই নিচে মাঝের অপশনটা ফাইলস, এটাতে ক্লিক করবেন।
ক্লিক করার পর রিসোর্স, এরপর একটু নিচে আসবেন, দেখেন ভ্যালিউস লেখা আছে, এরপর কালার্স। কালার্সে আসার পর এখানে হচ্ছে মেইন বিষয়টা, দেখছেন? তো আমরা প্রথমে কি করব, এই যে primary text default material light, এটা কোনটা? এটা হচ্ছে PixelLab অ্যাপের ভিতরে Image Size Dialog এ এই যে উপরে যে লেখাটা আছে, উপরের লেখাটা primary text default material light. তো আমরা এটা Change করব। এখানে আছে কালো কালারের, যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। একদম ভিন্ন ভিন্ন কালার দিব, যেহেতু আমাদের চারটা অপশন। আমি আপনাদেরকে আবার PixelLab App open করে দেখাই। এই যে দেখেন উপরের একটা আইকন, এরপরে ভিতরে একটা, এরপর ব্যাকগ্রাউন্ড, মোট চারটা, 1 2 3 4। তো আমরা প্রথমটা Change করব। প্রথমটা এক কালার দিই, সবুজ কালার দিই, এরপর সেট, এটা হচ্ছে উপরেরটা। এরপর আমরা পাশে যে আইকনটা আছে ওই আইকনটা Change করব। তো আইকন Change করতে হলে আমাদেরকে আরও একটা কালার খুঁজে নিতে হবে। এই যে secondary text default material light, এই অপশনটা, এটা আমরা Change করে লাল কালার দিই, এরপর সেট। এটা হচ্ছে দেখেন পাশে যে আইকনটা আছে এই আইকনটার কালার। এরপর আমরা যাব হচ্ছে ভিতরে যে টেক্সটটা আছে এই টেক্সট কালারে। তো এই টেক্সট কালার কোড কোনটা আমি আপনাদেরকে দেখাই। এই যে bright foreground material light, button material ডার্কের উপরে। তো আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এটা ভিন্ন একটা কালার দিব। আচ্ছা, এটা আমরা ব্লু কালার দিলাম, এরপর সেট। এরপর আমাদের বাকি আছে কি কালার, এই যে ব্যাকগ্রাউন্ডটা, টেক্সটেরটা এখন দিলাম ব্লু কালার, এখন বাকি আছে শুধু ব্যাকগ্রাউন্ড। তো ব্যাকগ্রাউন্ডের কোড কোনটা আমি আপনাদেরকে দেখাই। এই যে ব্যাকগ্রাউন্ড ম্যাটেরিয়াল লাইট ব্লু নর্মালের উপর। তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা কালার বেছে নেবেন।
তো আমি এই কালারটা বেছে নিছি। এরপর সেট। ব্যাস, আমাদের উপরের টেক্সট, এরপর ভিতরের টেক্সট, এরপর আইকন কালার, এরপর এখন ব্যাকগ্রাউন্ড কালার, সবগুলা Change হয়ে গেছে। এরপর আমরা কি করব, নিচে একটা অপশন আছে দেখেন Save, এটাতে ক্লিক করব। ব্যাস, আমাদের Save Dialogue এবং Image Size Dialog, এটা এই দুইটার কাজ শেষ। এবার আমরা কি করব, এই অপশনে যাব, এটা। তো আমরা আবারও আমাদের App এডিটরে চলে আসলাম। আসার পরে লেআউট ফোল্ডারটি ওপেন করব। ওপেন করার পর একদম নিচে আসব। নিচে আসার পর Save ডায়ালগে ক্লিক করব। এরপর এটারও একদম নিচে আসব, হালকা হালকা করে দেখেন 40 নাম্বারে স্পিনারের নিচে একটি লেখা আছে থিম, এই থিমটাকে কপি করব। শেষে পুরো লাইনটা কপি করব, কপি। এরপর ব্যাক হয়ে বের হয়ে যাব। এরপর লেআউট V17, এরপর Activity Quotes Browser. এরপর দেখেন এখানে দুইটি Spinner আছে, তো Spinner লেখার নিচের লাইনে ক্লিক করব একদম শেষের দিকে হরিজন্টালের পরে। এরপর একটা এন্টার দিব। এন্টার দিয়ে কিবোর্ডের যে ভিটা আছে, ভি সির পাশে, এটাকে লং প্রেস করে চাপ দিয়ে ধরে রাখবো, তাহলে আমাদের কোডটি পেস্ট হয়ে যাবে। সেম কাজ আমরা নিচের স্পিনারেও করব। দেখেন রাইট লেখা আছে, এটার পাশে আমরা একটা এন্টার দেব। এরপর ভিটাকে লং প্রেস করে ধরে রাখবো। দেখেন এটাও পেস্ট হয়ে গেছে। এরপর আমরা ব্যাক দিব, ব্যাক দিয়ে Save. ব্যাস, আমাদের এই কাজটাও শেষ। এটা হচ্ছে কোনটা, এই যে এটা ব্যাকগ্রাউন্ড এবং টেক্সট কালার, এরপরে আইকন কালার Change হয়ে গেছে। এবার কথা হচ্ছে Save ডায়ালগে ভিতরে যে একটা আছে, লেখাগুলো আছে, এই লেখাগুলোর মধ্যে আপনারা আপনাদের XML ফাইলটা কিভাবে বসাবেন, চলুন সেটা দেখে আসি। তো আবারও আমাদের App এডিটরে চলে আসলাম। আসার পরে Tutorial আসবো। Tutorial আসার পরে প্লাস আইকন, এরপরে আমাদের যে XML ফাইলটা আছে, আমরা যেটা নিজের নামে XML file বানাইছি, ওটাকে ক্লিক করব। ক্লিক করে এখানে অ্যাড করে দিব। অনেকে আছে নিজের নামে XML file create করতে পারেন না। আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে বা টেলিগ্রাম চ্যানেলে আর নয়তো হোয়াটসঅ্যাপ চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নেবেন কিভাবে আপনাদের নিজের নামে এবং কি নিজের মন মতো করে কিভাবে XML file তৈরি করবেন সেটার ভিডিও দিয়ে দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। তো আমি আমার XML file add করব। এই যে এই XML ফাইলটা সুপার কালার বাটন ওভাল। এরপরে পাশে দেখেন একটা টিক মার্ক আছে, এখানে আমরা একটা টিক মার্ক দিব। এরপর দেখেন পাশে থ্রি ডট আছে, ডিটেইল, এটাতে ক্লিক করব। এরপর নাম লেখা আছে দেখেন, এই নামটা আমরা কপি করব ওভাল পর্যন্ত, ডট XML করার দরকার নেই আর কি। এরপর কপি, এরপর ওকে, এরপর টিকটা উঠিয়ে দিব। উঠিয়ে দেওয়ার পর ব্যাক, ব্যাকে আসার পরে আমরা লেআউটে ক্লিক করব। এরপরে নিচে আসব। নিচে আসার পর দেখব যে support simple spinner drop down item, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন অ্যান্ড্রয়েড আইডি লেখা আছে, তো এটা শেষে আসব, এসে একটা এন্টার দিব। এন্টার দিয়ে আমরা একটি লেখা লিখব, সেটি হচ্ছে অ্যান্ড্রয়েড ব্যাকগ্রাউন্ড, এই লেখাটা @durable, এরপর স্ল্যাশ পর্যন্ত লিখব। লেখার পরে আমরা যে একটু কপি করলাম আমাদের XML ফাইলের নাম, সেটা বসিয়ে দেব। এই যে এটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে শেষে একটা সেমিকোলন দিব। দেখছেন, সেমিকোলন দিলে এটা একদম পরিপূর্ণভাবে বসে যায়, আর কোনো ভুল থাকে না। তো ব্যাস আমাদের এখানে কাজ শেষ। আমরা ব্যাক দিব, ব্যাক দিয়ে Save দিব। ব্যাস আমাদের আর কোনো কাজ নাই। এবার আমরা বিল্ড করে দেখি। এই যে উপরে লেখা আছে বিল্ড, এটাতে ক্লিক করব। ক্লিক করে একটু অপেক্ষা করব। এরপর আমাদের অ্যাপটি রেডি হয়ে যাবে। আমরা পুরান অ্যাপটাকে রিমুভ করে দিব। ওকে, এরপর আমরা যে অ্যাপটি মডিফাই করলাম এতক্ষণ ধরে সেটাকে ইনস্টল করব। ইনস্টল, এরপর একটু অপেক্ষা করব। ব্যাস আমাদের অ্যাপটি রেডি। এবার আমরা ওপেন করব।
Allow, save dialog, image size. আলহামদুলিল্লাহ, দেখেন প্রথমে চলে আসছে উপরের লেখা এবং আইকন। এরপরে দেখেন ভিতরে ব্যাকগ্রাউন্ড এবং টেক্সট Color, এরপরে আমাদের এক্সএমএল ফাইল। দেখছেন এই যে আমাদের এক্সএমএল ফাইল, আমরা যেটা এক্সএমএল অ্যাড করলাম ডিউরেবলে, সেটা হচ্ছে এটা আমাদের এক্সএমএল ফাইল। দেখছেন, এরপর আমরা Image Size এ যাই, Image Size ও সেম। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, একদম সহজ, একদম সহজ, একদম সহজ, শুধু আপনারা একটু চেষ্টা করলেই হয়ে যাবে। তো আমরা এবার Activity কটেজে যাই। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আইকন এবং ভিতরে ব্যাকগ্রাউন্ড, এরপরে লেখার Color দেখছেন Change হয়ে গেছে, একবারে সহজ। জাস্ট লোকেশনটা জানা থাকলেই আপনারা Change করে ফেলতে পারবেন। তবে উপরে যে লেখাটা আছে এটা আমি এখনো খুঁজে পাই নাই, যদি খুঁজে পাই ইনশাআল্লাহ এটার ভিডিও নিয়ে আসবো। এটা আবার একটু কঠিন আছে, তাই এখনো খুঁজে পাই নাই, ইনশাআল্লাহ অতি শীঘ্রই নিয়ে আসব। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। এরপরে প্রতিদিন আরও এমন ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপলোড করা হয় ইন্টারেস্টিং ভিডিও, সেগুলো সবার আগে যেন আপনার কাছে পৌঁছাতে পারে। এরপরে আপনারা কোন রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ওই রিলেটেড ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।